সকলকে আজ 4ঠা নভেম্বর মঙ্গলবার, আজ থেকে শীতের আবহাওয়া দীঘার সৈকত সহ দীঘায় দেখা গিয়েছে। তাই আমি আপনাদেরকে প্রথমেই হেডলাইনে দিয়ে দিলাম যে শীতের শুরুতেই সৈকতের নেই ঢেউ। তো যারা যারা লাইভ আসছেন বা যারা লাইভ দেখবেন অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন কেমন লাগছে, অডিও ভিডিও কেমন আসবে অবশ্যই জানাবেন। সকলকে শুভ দুপুর। এই মুহূর্তে রয়েছি ওল্ড digha 2 নম্বর ঘাট থেকে সরাসরি। শীতের শুরুতেই পর্যটকের ফাঁকা ফাঁকা সৈকত শহর digha, আর digha থেকে সরাসরি আপনাদেরকে লাইভ করে দেখাচ্ছি। সকলকে শুভ দুপুর। তো digha রোড ট্রিপ চ্যানেল থেকে আমি জয়দেব আপনাদের কাছে নিয়ে চলে এসেছি ওল্ড digha beach থেকে সরাসরি 2 নম্বর ঘাট থেকে সরাসরি। পর্যটক গুনে গুনে কয়েকটা লোক। তো যারা লাইভ দেখছেন অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন। অবশ্যই অডিও ভিডিও কোয়ালিটি বা কেমন আসছেন। অর্পণ পাল লিখে পাঠিয়েছেন hi Arpan, thank you for like. আর অর্পণ কেমন আছো অবশ্যই জানাবে। শীতের শুরুতে digha সমুদ্রে ঢেউ হারিয়ে গেল, দেখো একেবারে দেখো ঢেউ নেই। তবে কালকে ভোর অর্পণ যদি কালকে সকাল 4টে বা 4:30 বা 5টার সময় আমি লাইভে আসবো digha সমুদ্র সৈকতে ভীষ্ম পঞ্চক পূজা, ওইটা দেখানোর জন্য। তো তোমাদেরকে অনুরোধ রইল তোমরা কালকে সকালবেলা অবশ্যই আমাদের লাইভটাকে জয়েন করবে। কালকে খুব গুরুত্বপূর্ণ দিন আছে, দীঘার পাশে যে গ্রামের জায়গায় সেসব জায়গায় আমরা লাইভ করে দেখাবো আপনাদেরকে, যে যেরকম বিহারিদের ছট পূজা, এসকে আসলাম হাই হ্যালো লিখে পাঠিয়েছেন। অবশ্যই সকলকে অনুরোধ, অডিও ভিডিও কোয়ালিটি কেমন আসছে জানাবেন। সকলকে শুভ দুপুর। এই মুহূর্তে রয়েছে ওল্ড দীঘার beach, সরাসরি আপনাদেরকে। ভালোই গরম আছে, বেশিক্ষণ গরমে থাকতে পারবো না। Good afternoon everyone. কথা কথা আমি আর কথা বলো আমায় আর বুঝলাম না। এসকে আসলাম কেমন আছো? অর্পণ কই গেলে? ছবি পরিষ্কার আসছে? অমর, ওকে কথা বলো অমর। আমার যারা লাইভ আসছো ঝটপট আমাদের লাইভগুলোতে জয়েন করো। এই মুহূর্তে digha সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভে নিয়ে চলে এলাম।
বুঝতে পারলাম না এসকে আসলাম কি তো কথা বলো আমার। ওকে এসকে আসলাম, তুমি বলো তুমি কেমন আছো? সকালবেলা, কালকে সকালবেলা দীঘার সৈকতে ভীষ্ম পঞ্চক যে পুজো চার দিন আগে যেটা শুরু হয়েছে, কালকে আবার সমুদ্রে স্নান করে কালকে শেষ করবে। তো কালকে ভোরবেলা আপনাদেরকে সরাসরি লাইভে থাকবো। ভোর 4টার থেকে 4:30 5টার থেকে লাইভে থাকবো। লক্ষ লক্ষ লোকের ভিড়, ডিজের সঙ্গে সবকিছু, মায়েদের বোনেদের সববার কালকে সরাসরি দীঘার সমুদ্র সৈকত থেকে আপনাদেরকে লাইভ করে দেখাবো। দুর্দান্ত গরম, দুর্দান্ত ওয়েদার আছে। তো আজকে ওয়েদার ভালো আছে, এখনো শীতের কুয়াশা, শীতকাল শুরুতেই দীঘার সমুদ্র সৈকতে একবারে ঢেউ ঠান্ডা হয়ে গেছে। এই দেখো কয়েকটা গুনে গুনে ছোট ছোট ফসকা মারা ঢেউগুলো আসছে। আজকে আসলাম সকালবেলা আসবে কিন্তু লাইভে ভোর 5টায় লাইভে দেখতে পাবে যে দীঘার আশেপাশে কত গ্রামের লোক কালকে সমুদ্রতে দেখবে। এই দিকটা নয়, কালকে ওই নতুন জায়গা থেকে। হ্যাঁ গো এসকে আসলাম। অর্পণ বল, কালকে কখন লাইভে আসবে? ভোর 4টে থেকে না 5টা থেকে? 4 থেকে 5-এর ভিতরে, 4 থেকে 5-এর ভিতরে আমি অবশ্যই আসবো। আপনারা লাইভে দেখতে পাবেন দীঘার যে ভীষ্ম পঞ্চক ব্রত, তার কালকে শেষ দিন। কালকে সবাই পাড়া গ্রামের সব লোকই উঠে আসবে দীঘার সমুদ্র স্নান করার জন্য। পুরো মেলা, যাকে বলে মেলা, মেলা কালকে সৈকতে লাগবে। আমি যাব, অবশ্যই আসো। তুমি আর কত আর দূরে, কাবাসবেড়িয়া থেকে, সরি কাবাসবেড়িয়া বলছি, ওই কাবাসবেড়িয়া থেকে দীঘায় কত আর সময় লাগবে, খুব অল্প সময় লাগবে। ওই ভোরবেলা 4টের সময় বেরোলে 5টায় পৌঁছে যাবে তুমি। আমি তো থাকবো কালকে সকালবেলা দীঘার সৈকতে। তো যারা যারা লাইভ রয়েছে ঝটপট ভিডিওগুলোকে লাইক করো, কে কোথা থেকে লাইভ দেখছো অবশ্যই জানানো, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। সকলের কাছে অনুরোধ, ভিডিও ভালো লাগলে অবশ্যই জানাবেন। সবাইকে দুপুরের শুভেচ্ছা, সবাইকে ভালোবাসা। digha রোড ট্রিপ চ্যানেল থেকে জয়দেব আর Digha Meri Zaan, Digha my story সব চ্যানেল থেকে আমি এই সরাসরি লাইভ করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদেরকে সরাসরি এই মুহূর্তে ওল্ড দীঘার 2 নম্বর ঘাট থেকে সরাসরি লাইভ করে দেখাচ্ছি। দেখো কয়েকটা পর্যটক, বেশি পর্যটক নেই কিন্তু অল্প পরিমাণে পর্যটক রয়েছে, তারা কিন্তু দীঘার সমুদ্র সৈকতে নেমে পড়েছে এই মুহূর্তে সমুদ্র স্নান। কারণ এখন ঘড়িতে বাজে দুপুর 12টা, 12টার পরে সবাই স্নানে নেমে পড়েছে। কালকে কিন্তু সকালবেলা যে দৃশ্য আপনাদেরকে দেখাবো কিন্তু সেটা হচ্ছে মন মাতানো দৃশ্য। সেই সকালবেলার লাইভটার জন্য সবাইকে ইনভিটেশন আগে থেকে করে গেলাম। অবশ্যই ওই দাদা বলো, এসকে আসলাম, বলো বলো।
দেখতে পাচ্ছ কয়েকটা পর্যটক। বলো বলো, যারা যারা লাইভ আসছো অবশ্যই জানাবে। দে আজকে আসলাম, কিসে পড়াশোনা করছো? ঠান্ডা হয়ে গেছে একবার, যে সমুদ্র একবারে পুকুরের মতন অনুভব করে দিতে এবার। 11-এ, বাহ। শীতের শুরুতে শান্ত দীঘার সমুদ্র, digha সমুদ্রের ঢেউ হারিয়ে গেল। শীত শুরুতেই digha সমুদ্রের ঢেউ হারিয়ে গেল। বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। 11 ক্লাসে পড়ো। পর্যটক আর খুব অল্প, digha সমুদ্র সৈকতে খুব অল্প পরিমাণে পর্যটক, গুনে গুনে। এদিকটা লোক চলে আসে, শর্টকাটে চান করবে। এই যে ভাটা আছে, চান করছে, কিন্তু এখানে জোয়ার থাকলে কেউ চান করতে পারবে না। এই যে পাথর পড়ে আছে, এই পাথরে কত লোক হাত পা ভেঙে ছুড়ে গেছে তা ভগবান জানে। এই তো টেকনোলজি আইডিয়া, জামা প্যান্ট কি হারিয়ে নেন। 11 ক্লাসে বিয়ে হয়েছে, বিয়ে হয়েছে, আমি ফ্যামিলি ম্যান, বুঝে নাও। এদিকে আর এদিকে মিলে লোক কয়েকটা, 300-400 লোক হবে। আর নিউ দীঘাতে একবারে হয়ে গেছে, নিউ দীঘাতে ভর্তি ভর্তি। আজকে দেরি হয়ে গেল লাইভে একটু আসতে, 11টার সময় আসার কথা, ভাড়ার জন্য দেরি হয়ে গেল আসতে। চলো, কোনো মানে ছেলে মেয়ে সবাই আছে, সবাই আছে এখানে, কাউকে কারোর মুখ দেখানো যাবে না ভাই, সবার একটা প্রাইভেসি বলে আছে। আমি এই দূর থেকে আপনাদেরকে দেখিয়ে রাখলাম যে digha এই মুহূর্তে এতটুকু প্রচুর প্রচুর রয়েছে, ছেলে মেয়ে বুড়ো বয়স্ক ছোট দাদা সবাই, ভাই বোন সবাই আছে, সবাই আছে, এমন কোনো লোক নেই, সবাই আছে। কিন্তু তুমি কাউকে ইঙ্গিত করে কথা বলো না। আজকে আসলাম।
মেঘ না গো। প্রচণ্ড গরম ভাই। ও মেয়ে আমি, এসকে আসলাম লিখছো, আসলাম মানে তো ছেলে, তো তুমি মেয়ে। প্রচণ্ড ভালোই গরম। একবার ইংরেজিতে লিখে বাবা, এই পাথরে গরম ঝাঁ ঝাঁ করছে, এদিকে শীত পড়ছে। মেয়ে আমি না ছেলে? তুমি একবার নিজে থেকে বলো, কনফিউশন করো, তুমি নিজে থেকে কনফিউশন করছো কেন? তুমি ছেলে বা মেয়ে, সে যেই বা হোক, তুমি একবার বলছো আমি মেয়ে, আমি ছেলে, বাহ, তুমি কনফিউশন করছো। বাবারে, গরমে বেশিক্ষণ থাকা যাবে না, সিদ্ধ হয়ে যাবে মনে হচ্ছে, সিদ্ধ হয়ে যাবো ভাই সত্যি। তো তোমাদেরকে বলে রাখি, সকাল 5টায় ওভার সেঙ্গন, সকাল 5টার সময় লাইভে আসবো। তোমরা লাইভে এলে দেখতে পাবে, বুঝতে পারবে কালকে digha র আশেপাশে লোক কতজন থাকে, digha র সমুদ্র সৈকতে ভিড়টা কেমন হবে বুঝতে পারবে। হাজার হাজার লক্ষ লক্ষ লোকের ভিড় কালকে হবে। চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে ছোট্ট করে ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করবেন, স্ক্রিনের উপর double tap. Tata, bye bye, see you again. দেখা হবে কালকে সকাল ভোর 5টায়।